আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tuba Sultan Blog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করব। তা হলো, যার স্বামীর টাকা নেই পৃথিবীতে তার কি আসলে কোনো মূল্য নেই? এটা কি সত্যি কথা? আসলেই মনে হয় সত্যি কথা, কারণ স্বামীর টাকা না থাকলে সেই নারীর জীবনে কোনোখানেই সুখ হয় না। বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়িতে বলেন, কোথাও গিয়েই মান থাকে না, বন্ধু বান্ধবের সাথে কোথাও ঘুরতে গেলেও মান থাকে না। কেমন যেন সবাই একটু কেমন চোখে দেখে। আমি নিজেই তার প্রমাণ। এজন্যই বলতেছি, মনে হয় স্বামীর টাকা থাকাটা খুবই দরকার। না হলে যার স্বামীর টাকা নেই পৃথিবীতে তার কোনো মূল্যই থাকে না। আর আমার হাজব্যান্ড এখন বাইরে গিয়েছে, অনেক বৃষ্টি পড়তেছে, তার জন্য ভাবলাম যে আমি আপনাদের সাথে এই কথাটা শেয়ার করি, দেখি তো কেমন লাগে, কে কেমন কমেন্ট করে যে সত্যি কি স্বামীর টাকা থাকা দরকার না স্বামীর ভালোবাসার প্রয়োজন। আমার মনে হয় স্বামীর টাকা থাকাটাও দরকার, তার চাইতে বেশি দরকার স্বামীর ভালোবাসা। আর আপনারা কি বলেন সবাই কমেন্ট করে একটু বলবেন। আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।